প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা একচল্লিশতম বিসিএস আসা একটি অঙ্ক সমাধান করব। অঙ্কটি হচ্ছে এরকম যে চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যাওয়ায় চিনির শতকরা কত ভাগ বাড়লে চিনি বাবদ খরচ একই থাকবে। একটা কথা মাথায় রাখবেন, কোনো কিছুর দাম যদি কমে যায় তাহলে অবশ্যই ব্যবহার বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে সূত্র হচ্ছে চিনির ব্যবহার বৃদ্ধি করতে হবে সমান সমান হচ্ছে মূল্য হ্রাস, মূল্য হ্রাস হচ্ছে দশ পার্সেন্ট ইন্টু হচ্ছে একশো ভাগ হচ্ছে একশো বিয়োগ দশ, এটা হচ্ছে আমাদের সূত্র। সেক্ষেত্রে আমরা মান বসে দেখেন মূল্য হ্রাস হচ্ছে দশ পার্সেন্ট, দশ ইন্টু এখানে আছে একশো আর নিচে আছে একশো বিয়োগ হচ্ছে দশ। এখন দেখেন আমরা এদিকে যাচ্ছি, দশ ইন্টু একশো তার মানে হচ্ছে এক হাজার আর নিচে হচ্ছে একশো বিয়োগ দশ মানে হচ্ছে নব্বই। এখন দেখেন একটা শূন্য একটা শূন্য ম্যানেজ করতে পারি, সেক্ষেত্রে আমাদের এখানে থাকে একশো ভাগ থাকে নয়। যদি আমরা এটা সমস্ত আকারে লিখি সেক্ষেত্রে লিখতে পারি এগারো সমস্ত এক বাই নয়। এখন সমস্ত কেমনে ভাঙায় সেটা বুঝি। এখন দেখেন এই সংখ্যাটা নিচের সংখ্যার সাথে গুণ হবে আর এই সংখ্যাটা যোগ হবে। দেখেন আমরা দেখি নয় এগারো নিরানব্বই প্লাস এক একশো আর নিচের সংখ্যা নিচে ঠিকই থাকবে। সেক্ষেত্রে আমাদের ফলাফল হচ্ছে এগারো সমস্ত এক বাই নয়, যেটা হচ্ছে আমাদের ক নম্বর আছে। আশা করি বুঝতে পেরেছেন। এরকম নিত্য নতুন ম্যাথ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।